অনেকেই আছে ঘরোয়াভাবে রূপচর্চা বা chuler jotno নিতে ভালোবাসে, কিন্তু আজকাল ঘরে বাইরে বা সাংসারিক কাজের চাপে সেই সমস্ত জিনিস কিন্তু অনেকেরই করা হয়ে ওঠে না। কিন্তু আজকের রেমেডিটা এমন একটা রেমেডি বন্ধুরা, যেটা কিনা খুব সহজ, আর যাদের একদমই সময় নেই তারাও কিন্তু আজকে এই রেমেডিটা করতে পারো। আজকের রেমেডিটা এমন একটা রেমেডি বন্ধুরা, যাদের একদমই হাতে সময় নেই তারাও কিন্তু আজকের এই রেমেডিটা করতে পারবে। প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে চাল। যেই চালের আমরা ভাত খেয়ে থাকি সেই চাল এখানে 2 থেকে 3 চামচ পরিমাণ নেবে। তারপর চালটাকে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেবে, কারণ চালের মধ্যে অনেক ধরনের পাউডার জাতীয় অনেক কিছু মেশানো থাকে, অনেক নোংরা জিনিস থাকে, সেই কারণে চালটাকে কিন্তু ধোয়া অবশ্যই প্রয়োজন। তারপর আমাদের এখানে যেটা লাগবে সেটা হচ্ছে মেথি দানা। এই মেথি দানা 1 চামচ পরিমাণ এখানে নেবে। এটা কিন্তু আমাদের চুলের জন্য মহা ঔষধ বলতে পারো। মেথি দানাটা ধুয়ে নিলেও চলবে, না ধুয়ে নিলেও কোনো সমস্যা নেই। এরপর লাগবে 3 থেকে 4টা লং। এই লং কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, কারণ এই লংয়ের থেকে একটা তেল বেরোয়, সেই তেলটা আমাদের চুলের গোড়া মজবুত করে। চুলের গোড়ায় যে কোনো চুলকানি বলো বা যে কোনো খুশকি বলো, যে কোনো সমস্যা থাকলে সেই সমস্যা কিন্তু দূর করে দেয় এই লং। এবারে এর সঙ্গে কিছুটা পরিমাণ জল মিশিয়ে সারা রাতের জন্য ছেড়ে দাও। ওভারনাইট এটাকে সোপ হতে দাও। পরের দিন সকালবেলা দেখবে চাল, মেথিদানা সমস্ত কিছু কিন্তু ফুলে গেছে, আর তার সঙ্গে কিন্তু এই যে লংগুলো, সেই লংগুলো থেকেও একটা তেল বেরিয়েছে। যেহেতু এটাকে আমরা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেই কারণে কিন্তু এই জলটার রংটা একদমই পাল্টে যাবে। জলটার রংটা একদম ঘোলাটে টাইপের হয়ে যাবে। এই জলটাই কিন্তু আমাদের চুলের জন্য ভীষণভাবে কাজে লাগবে। যদিও এরপরে অনেক কাজ আছে, কিন্তু রেমেডিটা একদমই সিম্পল বন্ধুরা। রেমেডি সিম্পল হলে কি হবে, কাজ কিন্তু দুর্দান্তভাবে করবে আমাদের চুলের জন্য। এবারে বলি, এই চাল, মেথিদানা আর লং, এই তিনটে জিনিসকে যত বেশি সময় ধরে এইভাবে ভিজিয়ে রাখতে পারবে, যত বেশি ফার্মেন্ট হবে, তত বেশি কিন্তু ভালো কাজ করবে আমাদের চুলের জন্য। কমপক্ষে 2 থেকে 3 দিন পর্যন্ত কিন্তু এটাকে ভিজিয়ে রেখে তোমরা চুলের জন্য ব্যবহার করতে পারো। এবারে দেখো অন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। এবারে যেই জলটা ওপরে যে এক্সট্রা জল আছে সেটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকেও নিতে পারো। আমি চামচের সাহায্যে কিছুটা তুলে নিচ্ছি। বন্ধুরা, চাল ধোয়া জল আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী, আর সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ার দৌলতে আজকাল কম বেশি সবাই জেনে থাকবে। কিন্তু সেটা কি উপায়ে কিভাবে ব্যবহার করতে হবে চুলের জন্য সেটা কিন্তু অনেকেরই অজানা, বা কেউ হয়তো ভুল পদ্ধতিটাও জানে। আমি বলবো এই পদ্ধতিতে তোমরা জাস্ট একবার এই রেমেডিটা ট্রাই করে দেখো, তোমরা কিন্তু চুলের জন্য ভীষণ ভালো উপকার পাবে। তো ওপর থেকে জলটা তো আমরা নিয়ে নিলাম, আর বাকি যে চাল মেথি যে সোপ করা আছে সেটা আমাদের কাজে লাগবে। কি কাজে লাগবে আমি তোমাদের পরে দেখাচ্ছি। এবারে যেই চাল ধোয়া জলটা আমরা নিয়ে নিলাম সেটার মধ্যে 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল মিশিয়ে নিলাম। এই অ্যালোভেরা জেলও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। যদি তোমরা একদম ঘৃতকুমারীর যে পাতা হয় সেখান থেকেও জেল বের করে এখানে অ্যাড করতে পারো। এছাড়াও তোমাদের কাছে যদি এরকম বাজার চলতি জেল থাকে সেটাও এখানে 1 চামচ পরিমাণ অ্যাড করতে পারো। এরপর এখানে অ্যাড করতে হবে নারকেল তেল। ইভেন তোমরা যে যেই তেল ব্যবহার করো চুলের জন্য সেই তেলও এখানে ব্যবহার করতে পারো, কিন্তু আমি বলবো সব থেকে বেস্ট হবে নারকেল তেল, কেননা নারকেল তেলের উপরে আর কিছু হতেই পারে না আমাদের চুলের জন্য। আমার তো পার্সোনালি ভীষণ পছন্দ না এই নারকেল তেল। এবারে সমস্ত ইনগ্রিডিয়েন্টস খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর আমাদের এখানে যেটা লাগবে ক্যাস্টার অয়েল। বন্ধুরা, ক্যাস্টার অয়েল কিন্তু আমাদের চুলের গোড়া মজবুত করে, চুল দ্রুত বাড়তে সাহায্য করে। খুবই সামান্য পরিমাণ লাগবে, 3 থেকে 4 ফোঁটা পরিমাণ এখানে ক্যাস্টার অয়েল নিতে পারো। যদি তোমাদের কাছে ক্যাস্টার অয়েল না থাকে, ক্যাস্টার অয়েল ছাড়াও কিন্তু এই রেমেডিটা করতে পারো। তবে ক্যাস্টার অয়েলটা যদি তোমরা এখানে ব্যবহার করতে পারো তাহলে কিন্তু দুর্দান্তভাবে রেজাল্ট পাবে। এবারে চাল, মেথিদানা আর লং, যেটা জলটা আমরা অলরেডি ব্যবহার করে ফেলেছি, আর বাকি জিনিসগুলো আমরা কি করব, ফেলে দেবো? একদমই না। এটার মধ্যেই আবার কিছুটা পরিমাণ জল দিয়ে দাও। জল দিয়ে আবার এটাকে ফার্মেন্ট হতে দাও। পরের দিন আবার সেই জলটা একইভাবে ইউজ করো। যদিও তোমাদের ইউজ করার পদ্ধতিটা আমি তোমাদের দেখিয়ে দিব। তো দেখো এখানে আবারও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও এটাকে ঢাকা দিয়ে 24 ঘন্টার জন্য ছেড়ে দিব। পরের দিন আমি আবারও এই সেম প্রসেসেই জলটাকে ব্যবহার করব আমার চুলের জন্য। এইভাবে মোটামুটি 2 থেকে 3 দিন সেম একই চাল, মেথি দানা আর ওই লং এই দিয়েই কিন্তু ফার্মেন্ট করে জলটা আমার চুলের জন্য ব্যবহার করব। এবার এটাকে আমার চুলের মধ্যে অ্যাপ্লাই করব, কিন্তু তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে চুলটাকে খুব ভালো মতো আঁচড়ে নিতে হবে। কেননা যে কোনো জিনিস চুলের মধ্যে অ্যাপ্লাই করার আগে চুলটাকে আঁচড়ে নেওয়া প্রয়োজন। এতে কি হবে, আমাদের চুলটাও জট বাঁধবে না, তার সঙ্গে সঙ্গে কিন্তু যে কোনো জিনিস অ্যাপ্লাই করতেও ভীষণ সুবিধা হবে। এবার অনেকেরই প্রশ্ন থাকতে পারে, এটা চুলের মধ্যে অ্যাপ্লাই করার আগে চুলটাকে কি শ্যাম্পু দিয়ে ধুয়ে নিতে হবে বা চুলের মধ্যে কি তেল অ্যাপ্লাই করে রাখতে হবে? না, সেরকম কোনো ব্যাপার নেই। যেই রকম অবস্থায় আছে চুল সেই রকম অবস্থাতেই এটাকে চুলের মধ্যে অ্যাপ্লাই করো। দেখো একটা তুলো নিয়ে নিয়েছি, তুলোর সাহায্যে প্রত্যেকটা চুলের গোড়ায় আমি এটাকে খুব ভালো মতো দেবো। আর এটা কিন্তু যে কোনো সময় তোমরা এটা দিতে পারো, যে স্নানের আগেই দিতে হবে বা দিয়ে চুল ধুয়ে ফেলতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। যেইভাবে আমরা চুলের মধ্যে তেল লাগিয়ে থাকি বা যেইভাবে আমরা চুলের মধ্যে সিরাম লাগিয়ে থাকি ঠিক সেই পদ্ধতিতেই কিন্তু এটা আমরা চুলের মধ্যে ব্যবহার করব। তবে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা চুলের গোড়ায় যেন এটা পৌঁছয়। আমি যেমন এটা কিন্তু বিকেলবেলা অ্যাপ্লাই করেছি চুলের মধ্যে। বিকেলবেলা অ্যাপ্লাই করার পরে সারা রাত এভাবেই রেখেছি। প্রথম অবস্থায় চুলটাকে একটু ছেড়ে রাখতে হয়, যেহেতু ভিজে ভিজে ভাবটা থাকে সেই কারণে। পরে যখন চুলটা শুকিয়ে যাবে নর্মালি যেভাবে তোমরা চুল বেঁধে রাখো সেইভাবেই চুলটাকে বেঁধে রাখতে পারো। পরের দিন সকালবেলা নর্মাল শ্যাম্পু দিয়েও ধুয়ে ফেলতে পারো, নর্মাল জল দিয়েও ধুয়ে ফেলতে পারো, তাতেও কোনো প্রবলেম নেই। এইভাবে কিন্তু 3 দিন পর পর এইভাবেই চাল ধোয়া জলটা চুলের মধ্যে অ্যাপ্লাই করো, তোমরা দেখবে দারুণ দারুণ রেজাল্ট পাবে।
বন্ধুরা, এইভাবে জাস্ট তোমরা কন্টিনিউ 3 থেকে 4 দিন করে দেখো, তোমাদের চুল ঝরা পড়া কমে যাবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু চুলের মধ্যে শাইনি লুক দেবে, চুল হবে সুন্দর উজ্জ্বল ঘন। জাস্ট একবার ট্রাই করে দেখো, ভীষণই ইজি, ভীষণই ঘরোয়াভাবে হয়ে যায় ঘরের কয়েকটা সামান্য জিনিসপত্র দিয়ে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো সেটার নোটিফিকেশন কিন্তু সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যাবে। আজকের জন্য আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওর সঙ্গে। Bye bye, tata.